নি'খোঁজের চার দিন পর প্রেমিকসহ লাইভে এসে কিশোরী বললেন, খোঁজার দরকার নেই। চট্টগ্রামের মিরসরাইয়ে নি'খোঁজের চার দিন পর ফেসবুকে দেয়া এক ভিডিও বার্তায় নিজের অবস্থান জানান দিয়েছে নাফিজা জান্নাত রাখি পনেরো নামের এক কিশোরী। সে উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের তাকিয়াপাড়ার বাসিন্দা নাসির উদ্দিনের মেয়ে। পরিবারের দাবি, গত সোমবার সকালে বাড়ি থেকে উপজেলার বড় তাকিয়া জাহেদিয়া দাখিল মাদ্রাসায় আসার পথে নিখোঁজ হয় রাখি। এ ঘটনায় মিরসরাই থানায় সাধারণ ডায়েরি করেছেন তার বাবা নসির নাসির উদ্দিন। এদিকে শনিবার সন্ধ্যায় রাখি পোস্ট করা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে রাখির সদ্য বিবাহিত স্বামী দাবি করা আদর নামের এক তরুণকেও দেখা যায়। ভিডিওতে রাখি বলেন, আমি আদরকে ভালোবাসি, এজন্য স্বেচ্ছায় বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আমাদেরকে খোঁজাখুঁজি না করার অনুরোধ করছি। আমরা নিজেদের মতো ভালো আছি। ভিডিওর শুরুতে আদর বলেন, আপনারা এখনও আমাদেরকে যারা খুঁজতেছেন, আমার ফ্যামিলিও ও রাখির ফ্যামিলির উদ্দেশ্যে বলছি, আমরা দুজন দুজনকে ভালোবাসি, নিজের ইচ্ছায় সজ্ঞানে আমরা বিবাহ করেছি, আমরা একে অপরকে ভালোবাসি, প্লিজ আমাদেরকে খুঁজবেন না, আমরা নিজেদের মতো করে ভালো আছি। রাখির বাবা নাসির উদ্দিন দাবি করেন, বাড়ি থেকে বাড়ি থেকে মাদ্রাসায় যাওয়ার সময় রাখিকে অপহরণ করা হয়েছে। রাখি দশম শ্রেণীতে পড়ছে। এক বছর আগে কিছু বখাটে রাখিকে নিয়মিত হয়রানি করত। মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতিকুর রহমান জানান, মেয়েটির পরিবার থানায় সাধারণ ডায়েরি করেছেন, আমরা খুঁজে বের করার চেষ্টা করছি।